মুন্সি, আজকের সভার সভাপতি, আমাদের উপজেলার সহ সভাপতি এবং আমাদের উপজেলার পৌর সভার নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আজকে যাদের উদ্দেশ্যে আমরা ইচ্ছা পোষণ করছি এখানে আসা, সেই হিন্দু ভাইরা এবং খ্রিস্টান ভাইরা এবং এখানে যারা আছেন নীলগঞ্জবাসী এবং বিএনপি সকল নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। আমরা দল করি, আজকে 15 বছর 16 বছর পর্যন্ত দল করতেছি। অনেক অত্যাচার নির্যাতন আমরা সহ্য করেছি, যা আপনারাও অবগত আছেন। মহান আল্লাহর ইচ্ছায় বৈষম্য বিরোধী ছাত্র দলের আন্দোলনে হয়তো এই বিজয়টা আমাদের এসেছে। এই বিজয় অর্জন করতে শতে শতে লোক আত্মহতি দিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা অত্র এলাকায় আমাদের নেতা এবিএম মোশাররফ হোসেন, পটুয়াখালী 4-এর কর্ণধার, ভবিষ্যতে যদি নির্বাচন হয়, তাই সেই সংসদ নির্বাচন করবেন এবিএম মোশাররফ হোসেন। ওর অত্র এলাকা পটুয়াখালী 4। এই পটুয়াখালী 4-এর মানুষজন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সুখে শান্তিতে থাকবে, ভালো থাকবে, নিজের ইচ্ছা মতো কাজ করবে, বাক স্বাধীনতা থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুঝি না, এদেশের মানুষ তারা, এদেশে তাদের জন্ম। আমার যে অধিকার আছে, প্রত্যেকটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের সম অধিকার আছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের চেয়ে বেশি মেসেজ দেওয়ার আছে আমাদের দলের নেতা কর্মী। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই পাখিমারা হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে খ্রিস্টান সম্প্রদায় থেকে অন্য অন্য যারা আওয়ামী লীগ করছে, অমুক করছে, এটা ভুলে যান। শেখ হাসিনা পালাইয়ে গেছে, অতএব তাদেরকে কবর দিয়ে গেছে, কেননা তারা কোথায় যাইবে এরকম কোনো জায়গা নাই, সব গোপনে আত্মগোপনে রইতে বাধ্য হয়েছে। উচিত ছিল তার দেশে থাকা, ফাঁসি হইবে, তবুও দলের লোকগুলো রাখতে পারলে, এটা পালায় নাই আমার নেত্রী বেগম খালেদা জিয়া। বলছে, এই দেশ আমার, মৃত্যু হলে এই দেশেই হবে। আমি আমার নেতাকর্মী নেতৃত্বে এবং উপজেলা বিএনপি, এই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমি প্রথম কয়েকটা কথা বলতে চাই। আমি গতকালকেও একটা মিটিং করেছি, এই মিটিংয়ে অনেক কথা বলেছি, আজকেও বলে যাই, নেতা কর্মীরা কান খুলে শুনে রাখেন। বিগত দিনে যা গেছে গেছে, আমরা শুনছি তো শুনছি। ভবিষ্যতে যদি একটা লোকের দোকান বন্ধ হয় এখানে, আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমি হিন্দু খ্রিস্টান বুঝি না, কেউ দোকানে যদি একটা লোকের তালা দেয়, যদি এটা আমার কমিটি, আমার লোকজন যদি এটা প্রতিরোধ করতে না পারে, তা আমি কথা দিয়ে গেলাম, তাদের অবস্থাও বারোটা হবে, আপনাদের এখানে যারা বিএনপি যে করছে তার অবস্থাও বারোটা বাজাই দেবো। যদি আমি আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা স্বাধীনভাবে চলাফেরা করবেন। প্রয়োজনে আমার নাম্বার নেবেন, যতক্ষণে আমার রক্ত আছে অতক্ষণে এই কলাপাড়া উপজেলা পটুয়াখালী চাইরের যে এলাকা আছে, আমার নেতা কর্মীরা আছে, আমি একা না, দেখছেন সকল টিম নিয়ে আসি, দৌড়াইতেছে। ওই যে ঈদ পরে আমাদের স্বাধীনতা বলি আমরা, এরপরে কেউ খাওয়ান দাওয়ান নেই। এই যে এই লোকগুলো দেখেন, যেখানে দৌড়, যেখানে বলি, এই দৌড়িয়ে দেয়। বাঁচতে চাই, বাঁচাতে চাই, দল করি। আমি একটা কারণে দল করি, এটা বুঝি, আমার অসুস্থ মানুষ। আমারে অনেকে বলছে আপনি বিএনপি করেন, বিএনপি তো জীবনে আইবে না। আমি কই করি এই কারণে, আমি বলি আমি করি এই কারণে, যেহেতু এবিএম মোশাররফ হোসেনের আমি ভালোবাসি, ও আমার ছোট ভাইয়ের মতো, ও আমার এই যে জোর করে দিয়েছে, আমি অসুস্থ, প্রায় শোয়া অবস্থা, আমি নিব না, এরপর জোর করে দিয়েছে। ওর দায়িত্বটা পালন করি, ওর দায়িত্বটা আমি পালন করি। আর একটা পালন করার জন্য আমি দল করি, মানুষ এবং দেশের জন্য। আমার এই এলাকার মানুষ, আমি যতক্ষণে সভাপতি আছি, যদি অত্যাচারিত হয় কোনো হিন্দু সমাজ, যদি অত্যাচারিত হয় অন্য কোনো সমাজ, আমি অনেক গতকালকেও বলছি, আমি চেষ্টা করবো আমার শেষ রক্তবিন্দু দিয়া, এরপর যদি না পারি তাই আমি পদত্যাগ করবো, আপনাদেরকে বলে গেলাম। কিন্তু আপনারা ঘরে বসে থাকবেন, স্বাধীনভাবে চলবেন। আপনাদের জন্ম এই দেশে, এই দেশের মানুষ আপনারা। আমার যে অধিকার আছে আপনারও সেই অধিকার আছে। এই অধিকার এই উপজেলা বিএনপি, এই ইউনিয়নের বিএনপি এটা রক্ষা করবে, 100% রক্ষা করবে, ভয়ের কোনো কারণ নেই। আমি দেখতে চাই রাস্তায় চলবেন, বিএনপি কর্মী যে কথা কইবে আছে বড় কথা কইবেন আপনারা। এই স্বাধীনতাটা আপনাদের আছে, বাক স্বাধীনতা আছে, আপনারা যেভাবে চলতে চান। আমার নেতৃবৃন্দকে বলতে চাই, সেইভাবেই আপনারা চলবেন। সমস্যা হইলে আমার সভাপতি সেক্রেটারি আছে, তাদেরকে বলবেন। তারা যদি এটা সলভ না করতে পারে, যদি দেখেন তারা পারে নাই, এর চেয়ে শক্তিশালী লোক আছে, আমার মনে হয় নাই। হ্যাঁ, যদি থাকে এর চেয়ে বড় শক্তিশালী, তাহলে পাড়াইয়ে মেরে ফেলাম, বিকল্প কোনো পথ নেই। এটা হইল বাস্তবতা। আমি আমার সন্তানেরও ক্ষমা করতে রাজি না। আমার সন্তান অপরাধ করলো, এটা আমি ঠিক বিচার করবো। এটা হলো বাস্তবতা। তাহলে আপনারা ভয়ের কোনো কারণ নেই। আমি আশ্বস্ত করে দিই, আমাদের এই যারা আছে সেক্রেটারি, সভাপতি, পৌর সেক্রেটারি মিলে যে কমিটিগুলো আছে, এরা কালকে একটা চিন্তা করছি একটু যাওয়া দরকার। এরা কিন্তু আমার দাওয়াত দেয়নি যে আসেন, আমরা ইচ্ছা পোষণ করছি। করছি কেন জানেন? আপনাদের একটা